পাখিতে খেয়ে খেয়ে সব ফেলে দিচ্ছে, দেখছো?
হুম
এই যে সব টিয়া পাখি আসছে, প্রচুর ফেলে দেওয়া হলো।
হুম বিভিন্ন পাখি, ওদেরও তো দরকার, ওরাও চাটনি খাবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা হলো কত বড় হতো, বড় হতো, এখন পাখি এসে সব খেয়ে নিচ্ছে।
হুম হুম
এত কামড়ানো হতো না গাছটাতে, এখন আর বড় হয় না, ওই ছোট থেকেই কামড়ে কামড়ে খেয়ে খেয়ে ফেলে দেয়।
হুম হুম
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা আমার বাগান দেখে সকালটা শুরু করলাম। যা ঘোরাঘুরিতে হয়ে গেছে, দুধ টুধ নিয়ে হ্যাঁ বাড়ি ফিরে গেছি। তাই একটু কথা সাথে গল্প করছিলাম, গল্প নয় কথা বলছিলাম। যাই যেমন বাগানে দেখো কত কামরাঙা তো ছোটো ছোটো হচ্ছে, পাখিতে খেয়ে খেয়ে সব ফেলে দিচ্ছে, তাই রাস্তা ভর্তি হয়ে গেছে। কত বড় বড় হয়,
ওদেরও তো চাটনি খেতে ইচ্ছে করে, চাটনি খাচ্ছে।
এর থেকেও বড় বড় হয়, কিন্তু ফেলে দিচ্ছে সব। অনেক খুব রাস্তাতে পড়েছিল, সব ফেলে দিতে হয়েছে।
হুম হুম
সঙ্গে থাকুক, রান্না বান্না তো আছে, সব কিছু আছে। হুম, গাছের পাতাগুলো কেন পোকা লেগেছে বোধ হয় বলো?
হুম কদিন বর্ষা গেল তো,
হ্যাঁ, রান্না বান্না আছে। হ্যাঁ আচ্ছা, সঙ্গে থাকো, রান্না বান্না তো আছে, ওগুলো তো আছেই প্রত্যেক দিনের কাজ, ওটা কিছু না। তো ঘুরে নিয়ে আসলে একটু ভালো লাগে। সঙ্গে থাকো, আর বেশি কথা বলবো না। আজকে মনে হচ্ছে বৃষ্টিটা নাও হতে পারে, তারপরে জানি না কি হবে, বলা যাচ্ছে না।
হবে হবে হবে, গোলমেলে হাওয়া হবে।
হুম, ওয়েদার ওয়েদার বলছে তো বৃষ্টি হবে। হ্যাঁ, হোক বৃষ্টি হোক, তাও বরঞ্চ ভালো। মানে যা অবস্থা, আরও জল দরকার, আরও বৃষ্টি দরকার, তাই না? চলুন আর বেশি বকবক করবো না, কাজ করি।
ছিন্নমস্তা দিয়ে শুরু, পরপর ঝুলছে। ওই দূরে শকুন্তলা জবা দুটো ঝুলছে। এই হলুদ কালারের কলকে ফুল পরপর হয়েছে। এখানে আবার সাদা ফুল, টগর, গলাগুলো কি মারছে। ও এদিকেও হয়েছে দেখছি হলুদ কালারের কলকে ফুল। হুম, লাল জবা, বাবা বড় বড় সাইজ হয়েছে লাল জবা। কালারের কলকে ফুলগুলো হয়েছে ডালে ডালে। বাবা, এখানে অপরাজিতাগুলো বেশ সুন্দর হয়েছে তো, বেশ বড় বড়, বাহ বেশ বড় বড় হয়। তার সঙ্গে গেরুয়া কালারের এই ফুলগুলো অপরূপ শোভা দিচ্ছে। হুম, এখানে আবার দেখছি নয়নতারা, রঙিন নয়নতারা। এখানে আবার একটা দেখছি অপরাজিতা। এখানে আবার গেরুয়া কালারে গেরুয়া কালারের কলকে ফুল নিচেও পড়েছে একটা দেখছি। কামিনী ফুলগুলো আবার যথারীতি ফুটেছে বেশ সুসজ্জিত ভাবে, ডালে ডালে সব বিভিন্ন ডালে হয়েছে। এই যে শকুন্তলা জবা বেশ বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের ফুলগুলো বেশ বড় হয়ে ফুটেছে। এখানেও একটা হয়েছে দেখছি নয়নতারা, রঙিন নয়নতারা। এখানে আবার দেখছি সন্ধ্যামালতী সাদা, ভালোই হয়েছে সন্ধ্যা। এখানে একটা নয়নতারা হয়েছে দেখছি, নীল সন্ধ্যামালতী হয়েছে। এই যে
পাঁচ ফোড়ন দিলাম। আর এই যে কচু পুঁই ডাঁটা কাঁঠাল বীজ, আমার বাগানের পুঁই ডাঁটা আর এই যে কাঁঠাল বীজ দিয়ে ঘন্ট করে হলুদ লবণ কাঁচা করে চাপা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে। এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, হুম, আর একটু মিষ্টি দেবো। হুম, তেল দিলাম, ফোড়ন দিচ্ছি। গন্ধটা ভালো হবে আর টেস্টও ভালো হবে।
লঙ্কার মুখ,
হ্যাঁ, এটা হচ্ছে আমার বাগানের পুঁই ডাঁটা দিয়ে কাঁঠাল বীজ দিয়ে ঘন্ট কচু দিয়ে রান্না কমপ্লিট। আজকে খেয়ে দেখ রান্নাগুলো।
আচ্ছা আচ্ছা, কি কি?
বাগান থেকে পুঁই শাক নিয়ে এসেছি, পশু পুঁই শাক, কচু, কাঁঠাল বীজ, পেঁপে, আলু দিয়ে একটা ঘন্ট করেছি।
হুম।
আর এটা বাড়িতে ছিল তিন রকম মাছ, ভেটকি ছিল, ইলিশ ছিল আর পার্শে ছিল, সেসব সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি।
আচ্ছা।
হ্যাঁ, খেয়ে দেখ, হ্যাঁ ঘন্টটা খেয়ে দেখ কেমন হয়েছে।
ঘন্টটা খেয়ে দেখ কেমন হয়েছে। পুঁই ডাঁটা, কাঁঠাল বীজ, কচু,
তার সাথে একটু পেঁপেও দিয়েছি।
একটু পেঁপেও ছিল, দিয়ে ঘন্ট করেছে।
হুম।
হুম
বাহ, ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে।
হুম, মিষ্টি মিষ্টি বেশ ভালো হয়েছে।
হুম,
হুম
আচ্ছা,
মাছের এটা খেয়ে দেখ,
হুম।
সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, ইলিশ মাছ, পমপ্লেট আছে আর পার্সে আছে।
হুম।
তিন রকম মাছ ছিল, ইলিশ, পমপ্লেট আর কি বললে পার্শে।
এই যে এখানেও করে রেখে পার্সে পার্সে।
তার সর্ষে পোস্ত দিয়ে ঝাল করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিতে,
হুম।
বাটিতেও করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঘন্টটা ভালো হয়েছে। মাছ
দারুণ হয়েছে মাছ।
মাছের ঝালটা খেয়ে
মাছের ঝালটা খেয়ে বল কেমন হয়েছে।
হুম। বাহ, সেটাও ভালো হয়েছে।
হয়েছে।
হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে।
দারুণ।
হ্যাঁ, আমি এইভাবে রান্না করেছি, বাড়িতে যা ছিল তাই করেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। একটু ভিডিওগুলো বেশি করে দেখবেন, হ্যাঁ, তাহলে আমারও ভালো লাগবে না।
হুম।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।